Walking in the garden of death.
ভিন্নধর্মী গায়কীর জন্য পরিচিত সঙ্গীতশিল্পী পাপী মনা। এই গায়ক এবার সাফল্য দেখাচ্ছেন যুক্তরাষ্ট্রে। সেখানকার ম্যাগাজিন রোলিং স্টোন আয়োজিত নেক্সট টপ হিটমেকার প্রতিযোগিতায় অংশ নিয়েছেন তিনি। চমকের বিষয় হল, প্রতিযোগিতাটিতে এখন পর্যন্ত প্রথম স্থানে রয়েছেন তিনি।
People are suffering and
পাপী মোনার লেখা সুর এবং তার কণ্ঠে গাওয়া গান নো স্ট্যান্ডিং এনি টাইমে প্রতিযোগিতায় জমা দিলে সংস্থাটি তা গ্রহণ করে। এটি তার মৌলিক গান। প্রতিযোগিতাটিতে ভোটাভুটির মাধ্যমে প্রথম হলে $10,000 পুরস্কার এবং ফিউচার অফ মিউজিক শোকেসে পারফরমেন্স করার সুযোগ মিলবে। দীর্ঘ ২৫ বছর ধরে সঙ্গীত চর্চা করা পাপী মনা জানান, আমেরিকান মেইন স্ট্রিমে কাজ করা তার দীর্ঘদিনের স্বপ্ন। রোলিং স্টোন ম্যাগাজিনটি সঙ্গীত, রাজনীতি এবং সংস্কৃতির উপর আলোকপাত করে। এটি ১৯৬৭ সালে ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে জ্যান ওয়েনার এবং সঙ্গীত সমালোচক রালফ জে গ্লিসন দ্বারা প্রতিষ্ঠিত হয়। ম্যাগাজিনটি প্রথমে হান্টার এস থমসনের রক সঙ্গীত এবং রাজনৈতিক প্রতিবেদনের কাভারেজের জন্য পরিচিত ছিল। কলোসাল এবং রোলিং স্টোন আমেরিকার নেক্সট টপ হিটমেকারের জন্য একসঙ্গে কাজ করছে। অনলাইনে ভোটের মাধ্যমে যে কেউ প্রিয় প্রতিযোগীকে এগিয়ে নিতে পারবে। পাপী মনা নিজেও দেশের মানুষ ও শুভাকাঙ্ক্ষীদের কাছে ভোট চাইছেন। এই ভোট প্রক্রিয়া চলবে যুক্তরাষ্ট্রের ৫ সেপ্টেম্বর রাত ১২টা পর্যন্ত। ইন্দ্রাণী মুখার্জি, বায়ান্নর আলো।